দর্শক, আওয়ামী লীগের বহু নেতা নেত্রী দেশের বাইরে পালিয়ে চলে যাচ্ছেন, গেছেন, এখনও যাওয়ার মিছিলে রয়েছেন। এরকম পর্যায়ে দুই তিনজন নেতা নেত্রীকে কলকাতার একটি পার্কে দেখা গেছে, সেরকম ছবি গণমাধ্যমে এসেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কারা তারা, কোথায় তাদের দেখা গেল, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম, আওয়ামী লীগের নেতা নেত্রীরা পালিয়ে যাচ্ছেন এবং পালিয়ে গিয়ে বিদেশে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। কখনো কখনো বিদেশে তারা প্রকাশ্যেও আসছেন। এবার প্রকাশ্যে তাদেরকে দেখা গেল কলকাতার একটি পার্কে। সেই যাদেরকে দেখা গেল তাদের অন্যতম হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং অপু উকিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পরও আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে বিভিন্ন জায়গায় দেশের বাইরে দেখা যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই ছবিটা ব্যাপক ভাইরাল হয়েছে। ভারতের কলকাতার ইকো পার্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেখা মিলেছে বলে নিশ্চিত করছে দৈনিক যুগান্তর। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ক্যামেরায় সেটি ধরাও পড়েছে বলে জানাচ্ছে তারা। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেন, আমি গণমাধ্যমে খবর দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতার একটি পার্কে দেখা গেছে। তারা কিভাবে গেছেন সেই তথ্য ইমিগ্রেশন পুলিশের নেই। তিনি আরও বলেছেন, এটুকু নিশ্চয়তা দিতে পারি, স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদেরকে দেখা গেছে তারা কেউ ইমিগ্রেশন ক্রস করেননি। ইমিগ্রেশনে তাদের দেশ ত্যাগের কোনো তথ্য নেই। তাহলে কিভাবে গেলেন জানতে চাইলে তিনি জানিয়েছেন, ইমিগ্রেশনে যেহেতু তথ্য নেই, অবশ্যই অবৈধ পথে গেছেন। হেঁটে যেতে পারেন, গাড়িতেও যেতে পারেন, স্থলপথেও অবৈধভাবে সীমান্ত পার হয়ে চলে যেতে পারেন। একই প্রশ্ন করা হলে র্যাবের লিগ্যাল এবং মিডিয়া উইং পরিচালক যুগান্তরকে জানাই, তাদের কাছেও এ ধরনের কোনো তথ্য নেই। মঙ্গলবার বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতার ইকো পার্কে দেখা গেছে। আসাদুজ্জামান খান কামাল ছাড়াও সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে রয়েছেন বলে জানা গেছে। কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই। অর্থাৎ র্যাব পুলিশ দুই বাহিনীই অস্বীকার করছে যে তাদের কাছে কোনো তথ্য নেই।
এবং সবথেকে বড় কথা বলছে যে তারা ইমিগ্রেশন ক্রস করেননি, ইমিগ্রেশন ক্রস করে বৈধ উপায়ে তারা কেউ বিদেশে যাননি, এটা তারা নিশ্চিত করছেন। যদি ইমিগ্রেশন ক্রস না করেন, বিমানবন্দর, স্থলবন্দর যেভাবে বৈধভাবে যাওয়া যায় দেশের বাইরে পাসপোর্ট ভিসা দিয়ে, সেই ইমিগ্রেশন যদি ক্রস না করেন তাহলে তারা অবৈধভাবে গেছেন। যে আলোচনাটা গত কয়েকদিন থেকে তুমুল আকারে চলছে, আলোচনাটা ওই একটাই যে অবৈধ পদে লক্ষ লক্ষ টাকা দিয়ে দালাল ধরে তারা দেশের বাইরে গেছেন এবং আসাদুজ্জামান খান কামাল মাত্র কয়েকদিন আগে গিয়েছেন, এটাও বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করছে। এখন বিষয় হচ্ছে তারা যখন কলকাতায় পার্কে ঘুরছেন তারা তার মানে হচ্ছে তারা বেশ আমোদ ফুর্তিতেই রয়েছেন, কিন্তু দেশে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা কেমন আছেন, কি তাদের অবস্থা, সেটা কি তারা একবারও ভাবছেন? সরকারে থাকতেও আসাদুজ্জামান খান কামালরা যেরকম কাউকে পাত্তা দেননি, কাউকে পরোয়া করেননি, তেমনি সরকার বিচ্যুত হওয়ার পরে, ক্ষমতাচ্যুত হওয়ার পরেও তারা বিদেশে গিয়ে পার্কে ঘুরছেন ওপেন। এর চাইতে আশ্চর্য ব্যাপার আর হতে পারে না। এর চাইতে হটকারী সিদ্ধান্ত, হটকারী দৃশ্য আওয়ামী লীগের নেতাদের আর হতে পারে বলে আমার অন্তত মনে হয় না। আমার মনে হয় যে আওয়ামী লীগ পতনের পর আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা যেটা টের পেয়েছে, এই বাঘা বাঘা নেতারা সেটা এখনও টের পায়নি। তারা এখনও মনে করছে তারা রাজার হালেই রয়েছে, কারণ রাজার হালে থাকার দৃশ্য তারা পার্কে বসে থেকে গল্পগুজবের মাধ্যমে দেখাচ্ছে, যেটা আবার টেলিভিশনের পর্দায় ধরা পড়ছে, টেলিভিশনের ক্যামেরায় ধরা পড়ছে। দর্শক, এরকম পরিস্থিতিতে আপনার কি বলতে মন চাইছে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।